أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون। দেখেন, কফ লাম পেশ কুল, ইয়া খাড়া জবর ইয়া, কুল ইয়া। এখানে মাদ রয়েছে, মাদের সাথে হামজা দেখেন দ্বিতীয় শব্দে ভিন্ন রূপে রয়েছে, আলিফের রূপে হামজা রয়েছে, তাই না? তাই মাদ্দে মুনফাসিল। ইয়া একটা আলাদা শব্দ, আইয়ুহাল এটা একটা আলাদা শব্দ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে দুই থেকে তিন আলিফ টান দেবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, আইয়ু। হা লাম জবর হাল, আইয়ুহাল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কাফ খাড়া জবর কা, ফা জের ফি, কাফি। র ওয়াও নুন পেশ রুন। আয়াতের শেষে দু দু জবর ছাড়া যা কিছু আসে কি হয়? সাকিন করে পড়তে হয়, তাই না? তাই এখানে নুন সাকিন হয়ে যাবে, গেলে র ওয়াও নুন পেশ রুন। তিন থেকে চার আলিফ টান দিয়ে পড়তে হবে, কারণ ওয়াও মাদ্দার কাছে গিয়ে আমরা থামছি, তাই না? ও সাকিন ডান দিকে পেশ, ও মাদ্দা। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তারপরে দেখেন, লা আ'বুদু মা তা'বুদুন। লাম আলিফ জাবার লা, টান দেবেন। লা মাদ রয়েছে, হরফে মাদের পরে হামজা দেখেন দ্বিতীয় শব্দের মধ্যে ভিন্ন রূপে এসে মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলকে দুই থেকে তিন আলিফ টান দিতে হবে। লা আ'বুদু, হামজা আইন জাবার আ, লা আ, বা পেশ বু, দাল পেশ দু, বুদু। লা আ'বুদু।
মা তা'বুদুন, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। মা, তা আইন জবর তা, বা পেশ বু, তা'বু, দাল ওয়াও নুন পেশ দুন, তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। পড়েন তো দেখি রিজওয়ান ভাই দুটো আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন
ক নয়, কাফিরুন।
কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। চলেন তারপরে দেখেন, ওয়ালা আনতুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানেও মাদ রয়েছে, সব মাদ্দে মুনফাসিল পরস্পর, সব এগুলো মাদ্দে মুনফাসিল আছে। ওয়ালা আনতুম, হামজা নুন জবর আ, গণনা করতে হবে। নুন সাকিনের পরে কি এসছে? ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে তা এসছে, তাই নুন সাকিনকে নাকের মধ্যে তুলে একালিফ গুণনা করে পড়তে হবে। ওয়ালা আনতুম আবিদুনা, আইন আলিফ জবর আ, এক আলিফ টান হবে, বাজের বি, আবি, দাল ওয়াও পেশ দু, এক আলিফ টান দেবেন, আবিদু, নুন জবর না, আবিদুনা। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, মিম আলিফ জবর মা, এখানে হরফে মাদ, মাদের পরে দ্বিতীয় শব্দে হামজা বা ভিন্ন রূপে হামজা এসেছে, তাই মুনফাসিল। মা আ'বুদ, এখানেও দাল আয়াতের শেষে সাকিন হয়ে যাবে। হামজা আইন জবর আ, বা দাল পেশ বুদ, আ বুদ, দালের উপর সাকিন কলকলা করতে হবে, কলকলা করে আগের অক্ষরের সাথে মেলাতে হবে। আ বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। জয়সার ভাই পড়েন।
জি।
জি ভাই পড়েন।
ওয়ালা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا أنتم عابدون ما ما أعبد.
মা আ'বুদ।
ما أعبد.
মাশাআল্লাহ। চলেন তারপর দেখেন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখানে ওয়ালা লাকে টান দেবেন দুই থেকে তিন আলিফ। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখানে আনা, এই যে আনার সাথে যে জাবার রয়েছে, সরি আলিফ রয়েছে, এই আলিফটাকে পড়তে হবে না। এখানে আনা টান দেওয়া যাবে না, জলদি পড়তে হবে। এর একটা কায়দা রয়েছে, আমি এখন পড়িয়ে নিই, আবার এ পড়ানো হয়ে গেলে আপনাদের সেই কায়দাটা বুঝিয়ে দেবো, কেমন? চলেন দেখেন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আইন আলিফ জবর আ টান দেবেন, আবিদুম, তানবিনকে মিমের সাথে মেলাতে হবে, দুম, মিম আলিফ জবর মা, দুম মা, আবাদতুম, আবাদতুম। এখানে দেখেন আরো একটা কায়দা এখানে বলি আপনাদের, এই যে সাকিন আর তাসদিদ পরস্পর যখন আসবে, সাকিনকে ছেড়ে আমরা তাসদিদকে ধরে পড়ব, মনে থাকবে? চলেন তাহলে বা গিয়ে যুক্ত হবে কার সাথে? বা তা জবর বাত, তা মিম পেশ তুম, বাত তুম, আইন জবর আ, বা দা, বা তা জবর বাত, আবাত, তা মিম পেশ তুম, আবাত তুম। বুঝতে পারছেন? চলেন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
পড়েন তো এসকে সুরজ ভাই।
ওয়া- ওয়ালা আনা আবিদুম মা আবিদতুম।
আবিতুম নয়, আবাত্তুম, বা তা জবর বাত।
আবাদতুম।
জি, চলেন তারপর দেখেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। এই যে আয়াতটা আর এই উপরের আয়াতটা একই আয়াত আছে, বুঝতে পারছেন? ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, একই না?
ওয়ালা।
দুটো আয়াত একই আছে। চলেন তারপরে দেখেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, একালিপ টান হবে, ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে জের, তাহলে লাকুম দীনুকুম, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, নুকুম, কোনো টান হবে না, শুধু এখানে দিটা টান হবে, লাকুম দীনুকুম। চলেন তারপরে দেখেন ওয়ালিয়াদিন, ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দালিয়া নুন জের দিন, বেশি করে টান দিতে হবে। ইয়া সাকিন ডান দিকে জেরিয়া মাদ্দার কাছে থামছি, মাদ্দে আরিজ অকফি, তাই না? মাদ্দে আরিজ অকফিকে তিন থেকে চার আলিফ টান দিতে হয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। পড়েন তো রাজশেখ ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لكم دينكم وال وال ولي دين.
ওয়ালি, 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 এখানে কোনো টান দেওয়া যাবে না, জলদি পড়তে হবে।
و-
ওয়ালিয়াদিন, নুন সাকিন হয়ে যাবে, আয়াতের শেষ না?
ولي وليادين.
ওয়ালি ইয়াদিন।
وليادين.
হ্যাঁ, চলেন মাশাআল্লাহ। এখানে দেখেন আপনার দু জায়গায় একটু আহ, গন্না মতো হয়েছে। লাকুম দিনুকুম, এই যে এই জায়গাটায় নুন সাক মিম সাকিনকে গণ্য করেছেন।
হুম।
মিম সাকিনের পরে দেখেন দাল রয়েছে, তাই নুন সাকিনকে গণ্য করা যাবে না মিম সাকিনকে। কারণ কি?
মিম সাকিনের যে তিনটে কায়দা রয়েছে,
জি, এক আলিফ। তিনটে কায়দা, ইজহারে সাফাবি, ইজহারে সাফাবি, ঈদগামে সাফাবি আর ইকফায়ে সাফাবি।
হুম, তার মধ্যে এখানে কি এসছে?
এইখানে এ, মিম সাকিন এসছে, মিম সাকিনের পর বা আর মিম বাদ দিয়ে যে কোনো অক্ষরে বিনা গুনায় জাহির করে পড়তে হবে।
হুম, এটাকে ইজহারে শাফাবি বলে।
আপনি বলে।
তাহলে এখানে বিনা গুনাহ জাহির করে পড়তে হবে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
জি।
এখানেও দেখেন মিম সাকিনের পরে অন্য অক্ষর এসে, মিম কই, ওয়াও আছে না?
মিম এসছে। জি জি।
চলেন, এখন আপনাদের কায়দাটা একটু বুঝিয়ে দিই। এই যে আনা শব্দটা, এই যে শব্দটা রয়েছে, শুধুমাত্র এই শব্দের একটা আলাদা কায়দা রয়েছে।
জি।
এই আনা শব্দটা যদি শব্দের মাঝখানে আসে, কোনো শব্দের মাঝখানে আসে, যেমন এখানে মাঝখানের দিকে আসে না, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এই যে মাঝখানে যদি আনা শব্দটা আসে, এর আলিফটাকে পড়তে হবে না। কিন্তু আনা শব্দ যদি আয়াতের শেষে থাকে, ধরুন এই জায়গাটায়, তখন কিন্তু আলিফটা পড়তে হবে। চলেন কায়দাটা কোথায় আছে একটু দেখে নেন প্রত্যেকেই, একটু দেখিয়ে দিই আপনাদের। চলেন, হুম, এইদিকে প্রত্যেকে খেয়াল করেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এখানে এই যে এখানে দেখেন, এখানে দিয়ে দিয়েছে পারা নাম্বার তিরিশ, রুকু নাম্বার তিন, আয়াত নাম্বার চৌত্রিশ। দেখেন, ওয়ালা আনা, এই যে আনার এখানে আলিফটা চিকে দেওয়া আছে না, অর্থাৎ আলিফকে পড়তে হবে না। কেমন করে পড়তে হবে নিচে দিয়ে দিয়েছে, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। বুঝে এসছে? কোরআনের মধ্যে কিছু কিছু সংখ্যা এমন আসবে, কিছু কিছু অক্ষর এমন আসবে যেগুলো লেখার মধ্যে থাকবে কিন্তু পড়ার মধ্যে থাকবে না। এগুলো হচ্ছে ব্যতিক্রম কিছু কায়দা। চলে, যেমন এখানে দেখেন মুসা ইয়া আছে, ইয়াটা পড়তে হবে না, কি পড়তে হবে? মুসা। এটা কোথায় আছে? তিরিশ পারা রুকু নম্বর বারো। ঈসা ইয়া আছে, ইয়াটা পড়তে হবে না, ঈসা পড়তে হবে। পারা নাম্বার তিন পারা রুকু নাম্বার চোদ্দ।
চলেন কায়দাটা একটু বুঝে নিই। চলেন, এখানে রয়েছে কায়দাটা, এখানে লেখা রয়েছে, এই যে দেখেন। এছাড়া আরো একটা এক্সট্রা কায়দা আপনাদের আমি শেখাবো আজকের এখানে, প্রত্যেকে লক্ষ্য করেন। এই যে এখানে দেখেন, যদি আনা শব্দের থামার প্রয়োজন না হয়, অর্থাৎ শব্দের মাঝখানে যদি আনা শব্দটা আসে, তাহলে নুনের পরের আলিফ পড়তে হবে না। নুনের পরে এই যে আলিফটা আছে, এই আলিফটা পড়তে হবে না, আনা পড়তে হবে। কি পড়তে হবে? আনা। না পড়া যাবে না, আলিফটা পড়া যাবে না, নতুবা পড়তে হবে। অর্থাৎ কি বোঝাচ্ছে নতুবা পড়তে হবে মানে, যদি আনা শব্দটা আয়াতের শেষে আসে তখন কিন্তু আনা শব্দের এই যে আলিফটা পড়তে হবে। এছাড়া আপনারা কোরআনুল কারীম পড়তে গিয়ে আরো দুটো আহ এইরকম চিহ্ন দেখতে পাবেন, আয়াতের থেকে ছোট সাইজের হবে, এরকম কোন ধরুন আলিফ আছে, আলিফের উপরে ধরুন ছোট্ট মতো একটা গোল মতো আছে, এরকম পাবেন আপনারা। বা ধরুন ইয়া আছে, ইয়ার উপরে দেখবেন ছোট্ট মতো একটা এরকম চিকে মতো দেওয়া রয়েছে। তো এই দুটো চিহ্ন যে অক্ষরের উপরে দেখবেন, সেই অক্ষরটা কি লিখেছে এখানে দেখেন। পবিত্র কোরআনে অনেক জায়গায় আলিফ, ইয়া, ওয়াও লেখা আছে, কিন্তু সেগুলি পড়ার মধ্যে গণ্য হয় না। এই সমস্ত অক্ষরের উপরে কোথাও বা চিকে চিহ্ন, আবার কোথাও বা গোল চিহ্ন দেওয়া আছে। বুঝতে পারছেন? তাহলে এই অক্ষর যে দুটোর মধ্যে দেখতে পাবেন, যে অক্ষরের উপরে আসে সেগুলোকে আমাদের পড়তে হবে, হবে না। দুটো সুন্দর কায়দা শিখলেন না আজকে? এগুলো জানা ছিল না, তাই না? চলেন ইনশাল্লাহ আরো অনেক কিছু কায়দা টুকটাক আসবে, সেগুলো আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে এখানে আনাটা আমাদের কি করতে হবে? টান দেওয়া যাবে না যাবে না? টান দিতে হবে না, এই আলিফটা পড়তে হবে না। কি পড়তে হবে? ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। চলেন, আশা করি প্রত্যেকের ক্লিয়ার হয়েছে কায়দা।